আসসালামু আলাইকুম। IHCM এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে আজকে আছে রিসেন্টলি রোমানিয়ার visa পাওয়া চারজন সফল মানুষ। আসুন একে একে আমরা চারজনের সাথে প্রথমেই পরিচয় হয়ে নিই। স্যার, প্রথমেই যদি আপনার নামটা এবং কোথা থেকে আসছেন একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
আপনি হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ থেকে আসছেন।
Home district Kishoreganj. জি।
আচ্ছা, ঠিক আছে। স্যার, আপনার নামটা একটু যদি বলতেন এবং কোথা থেকে আসছেন?
এমডি জসিমউদ্দিন মোল্লা, আমার বাড়ি হচ্ছে বাগেরহাট, আমি বাগেরহাট থেকে এসেছি।
বাগেরহাট থেকে আসছেন। আচ্ছা স্যার, আপনি কোথা থেকে আসছেন এবং আপনার নামটা একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোজাম্মেল হক কাজল, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
আর স্যার, আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ রতন, আমি ঢাকার যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি কবে আপনার ফাইলটা জমা দিয়েছিলেন এই বিদেশে যাওয়ার জন্য, রোমানিয়ার জন্য?
আমার ফাইলটা জমা দিয়েছি 22 সালের প্রায় লাস্টের দিকে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার নাম হয়েছে মোহাম্মদ আব্দুল আহাদ।
আব্দুল আহাদ। আচ্ছা ভাইয়া, আপনার এই IHCM আপনাকে কিভাবে সহযোগিতা করেছে যখন আপনি এই চিন্তা করলেন এবং 2022 সালে ফাইল দিলেন আমাদেরকে, এরপর থেকে যদি আপনার জার্নিটা একটু বলতেন।
সহযোগিতা করে এটা আসলে কি, আমার অনেক দিন পরে একটা স্বপ্ন ছিল যে আমি এখানে ঢুকবো। তাছাড়া আমি জম্বর টাওয়ারে একটু যোগাযোগ করলাম, আমাদের হাসান মাহমুদ স্যার, উনি আমাকে হেল্প করেছে। তার দ্বারাতে আমি অনেকটা হেল্পার, আমি অনেকটা মানে খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনি কবে ফাইল জমা দিয়েছিলেন এবং কি ধরনের সেবা আমাদের IHCM থেকে আপনি পেয়েছেন? কি আপনাকে কি সবসময় কি আপনি সহযোগিতা পেয়েছিলেন কিনা?
জি স্যার, আমি সবসময় সহযোগিতা পেয়েছি।
আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে 22-এর মার্চে জমা করছি।
আচ্ছা আচ্ছা, 2022 সালের মার্চে। আচ্ছা আচ্ছা, এরপরে আপনার কি কোনো ধরনের সমস্যা হয়েছে নাকি সুন্দরভাবেই যেতে পারছেন?
না,
আপনার জার্নিটা শেয়ার করেন আর কি একটু বিস্তারিতভাবে।
সমস্যা হয়নি। পারমিট হয়তো 5-6 মাস পরে বের হয়েছে।
আচ্ছা
তারপরে তো রোমানিয়া বন্ধ হয়ে গেলো, visa সব কিছু বন্ধ হয়ে গেলো, প্রসেসিং।
আচ্ছা আচ্ছা
তারপরে ওয়েট করতে হলো। তারপরে আমাদের বললো ইন্ডিয়ান visa করো, তারপরে ইন্ডিয়ান visa করে আমরা এসে গেলাম নিয়ে দিলাম। ওখান থেকে ইন্টারভিউ দিয়ে তারপরে visa
আচ্ছা, ইন্ডিয়াতে আপনাদের এম্বাসি আপনাকে কি ধরনের প্রশ্ন করেছিল আপনাকে যখন আপনি ভিসার জন্য, রোমানিয়ার ভিসার জন্য এম্বাসিতে ইন্টারভিউ ফেস করেন?
জিজ্ঞেস করছে। প্রথম যাওয়ার পরে জিজ্ঞেস করছে আপনার নাম কি, তারপরে আমি বললাম। তারপরে বলছে আপনার কোম্পানির নাম কি, আমি বলছি আমার কোম্পানির নাম স্পেস গ্লোবাল এসআরএল।
আপনার কোম্পানির নামটা কি? আচ্ছা আচ্ছা
তারপরে বলছে কত স্যালারি কত, তারপরে স্যালারির কথা জিজ্ঞেস করছি, বলছে। তারপরে বলছে আপনার ইসে ইটালি, জার্মান, ফ্রান্স, আপনার রিলেটিভ কেউ আছে? আমি বলছি না। ফ্রেন্ড সার্কেল কেউ আছে? আমি বলছি না। তারপরে আপনি বিয়ে করেছেন? আমি বলছি হ্যাঁ। তারপরে বলছে বা আপনার বাচ্চা আছে? আমি বলছি হ্যাঁ। এইগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনার কাছে একটু আসতে চাচ্ছি, আপনি IHCM সম্পর্কে কিভাবে জানলেন এবং কবে থেকে আমাদের এখানে ফাইল দিলেন এবং আপনার পুরো জার্নিটা যদি একটু শেয়ার করতেন স্যার।
আমার 22শে নভেম্বরে আমি পাসপোর্ট জমা দিচ্ছি। তো প্রায় 4 মাস পরে আর কি ওয়ার্ক পারমিট আসছে, 4 মাস পরে।
4 মাস পর।
তারপরে তার থেকে 4-5 মাস পরে মানে ইন্ডিয়া যেতে, ইন্ডিয়ার ভিসার জন্য ট্রাই করলাম, তো ভিসা করলাম, ভিসা করে তারপরে ইউএসএ গেলাম, ইন্ডিয়াতে গেলাম।
আচ্ছা, আপনার কোম্পানির নাম কি ছিল স্যার?
তো দিল্লিতে আমার কোম্পানির নাম হচ্ছে যে এস বেস্ট গ্লোবাল SRL। তো এখান থেকে মানে ইন্ডিয়াতে ওরা আমাদের সব ধরনের সুযোগ সুবিধা মানে হেল্প করছে সব দিকেই।
IHCM থেকে আপনি সর্বাত্মক সহযোগিতা পেয়েছেন।
হ্যাঁ, সব ধরনের সহযোগিতা পাইছি।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ স্বপ্ন ছিল যে যাব, তো visa পাইছি, এখন খুব খুশি।
আপনার স্বপ্ন পূরণ হয়েছে,
জি, আলহামদুলিল্লাহ,
জি জি জি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্যার, আপনারটা একটু যদি শেয়ার করতেন আমাদের দর্শকদের মাঝে।
2022-এর লাস্টের দিকে জমা হয়েছে। পারমিট আসছে, ওয়ার্ক পারমিট 6 মাস পরে আসছে। 6 মাস পরে ওয়ার্ক পারমিট আসছে। তার মাস দুয়েক পরে ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলাম, ইন্ডিয়ার visa হইল। তারপর ইন্ডিয়া গেলাম, এম্বাসি ফেস করলাম, খুব ভালো।
এম্বাসিতে কিরকম লাগছিল? খুব ভয় ভয় লাগছিল নাকি?
ফার্স্টে একটু নার্ভাস নার্ভাস লাগছিল, তারপরও আমার অনেকগুলো প্রশ্ন করলো, উত্তর দিলাম।
আচ্ছা আচ্ছা
যাক, প্রায় মাস দুয়েক পরে আমার রেজাল্ট বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সবারই ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ
হ্যাঁ।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হয়েছে, এজন্য আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এবং IHCM আপনাদেরকে সহযোগিতা করতে পেরেছে এবং আপনাদের
হ্যাঁ, অনেক।
জি জি
স্বপ্ন জয়ের যাত্রায় অংশ নিতে পেরেছে, এজন্য আমরাও খুব গর্বিত। দোয়া করি আপনারা বিদেশে যেয়ে আমাদের দেশের এবং আমাদের কোম্পানির সুনাম বজায় রাখবেন।
জি, আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ আপনাদের সবাইকে।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের পাসপোর্টের কপিটা যদি একটু আমাদের দর্শকদের মাঝে দেখাতেন, রোমানিয়ার ভিসার কপিটা
হ্যাঁ, এই যে রোমানিয়া গেছে।
একটু সোজা করে ধরে।